Hello guys, welcome back to my channel Shuborna's Kitchen. আজকে আমরা তৈরি করব চিকেন পাস্তা। চলুন ভিডিওটি শুরু করি। একটি বাটিতে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিব। মাংসগুলো ছোট ছোট সাইজের টুকরো করে নেব। 4 চামচ আদা রসুন বাটা, অল্প পরিমাণ জিরা, অল্প পরিমাণ গরম মশলা, হাফ চা চা ধনে গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। পাস্তাগুলো সিদ্ধ করার জন্য কড়াইয়ে পানি দিয়ে ফুটিয়ে নেব। হাফ চা চামচ লবণ, অল্প পরিমাণ তেল দিয়ে দিব। ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। নেড়ে চেড়ে পানিটি ফুটিয়ে গেলে এক বাটি পাস্তা দিয়ে দেব। পাস্তাটি পুরোপুরি সিদ্ধ করব না, অল্প কাঁচা রেখে নামিয়ে নেব। পাস্তাগুলো ঠান্ডা পানিতে ধুয়ে আবারও ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। পাস্তাগুলোতে অল্প পরিমাণ তেল লাগিয়ে রেখে দেব, যাতে একে অপরের গায়ে লেগে না যায়। পাস্তা রান্না করার জন্য কিছু সবজিগুলো কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি 3 রকমের ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দুটো ডিম ভেজে নেব। অল্প পরিমাণ লবণ ও ম্যাগি মশলা দিয়ে দিব। চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে টুকরো টুকরো করে নেব। কড়াইয়ে তেল দিয়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে পাস্তাগুলো দিয়ে দিব। হালকা নাড়িয়ে ক্যাপসিকাম ও গাজরগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস, 2 চা চামচ সয়া সস, 1 চা চামচ রেড চিলি সস। এখন ভালোভাবে মাখিয়ে নিব।
অল্প আছে কিছুক্ষণ রান্না করার পর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে মিক্স করে খাবারের জন্য পরিবেশন করব। তৈরি হয়ে গেল চিকেন পাস্তা। পাস্তাটি দারুণ রান্না হয়েছে। রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন।